ভাই ভাই ভাই, দেন হিট করলো, লোকটা হিট করলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? দেখেন একটি ছোট্ট একটি মাছ উঠে আসতেছে। তো আজকে আমরা fishing video করতে আসছি হলো গাজীপুরা 27 কুইট্টা মেডিকেল সংলগ্ন একটি খামারে। তো দেখুন এখানে ছোট ছোট মাছ সবাই পাচ্ছে। মাছটা কি মাছ দেখেন, ছোট ছোট মাছ হলে কি হবে, মাছগুলোর অনেক শক্তি। তো দেখেন একটি কার্পু মাছ। বন্ধুরা, আপনাদেরকে আমরা বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি। দেখুন আরেকটি মাছ সে তুলে আনছে। এটা একটা রুই মাছ। বন্ধুরা, এটি একটি লেক। তো লেকের সৌন্দর্যটা অসাধারণ। দেখুন এই লোকটি বড়শি ফেলতেছে, বেশি দূরে ফেলেনি, কাছেই ফেলতেছে বড়শিটা। তো লোকেশনটার কথা বলতেছিলাম, এই লোকেশনের লেকটা অনেকই সুন্দর। দেখুন সাইড দিয়ে লাউ গাছ লাগানো, পাড়ের সাইড দিয়ে অনেক সুন্দর একটা লোকেশনের লেকটা। লেকটা কত বড় দেখেন। তো চলেন আপনাদেরকে লেকটা ঘুরে দেখাবো আর কি কি মাছ পাই দেখাবো। তো এখানে এটা হচ্ছে আমাদের এলাকার একজন ভাই পয়েন্ট নিয়েছে, ওইখানে একটা রুই মাছ বাজলো। তো দেখুন মাছগুলোর কালারগুলো অনেক সুন্দর, মাছ ছোট হলেও ভালো আছে, কালারগুলো অনেক সুন্দর। তো এটা হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই, উনি একটি মাছ বাঁধিয়েছেন। দেখেন এটা কি মাছ হতে পারে, ছোট্ট একটা মাছ, এটাও একটা রুই মাছ। আর পাশেই হচ্ছে আমাদের হাকিম ভাই। দেখুন মাছগুলোর কালারগুলো অনেক সুন্দর। আর যিনি মাছটা ছোট দিতেছেন উনি হচ্ছেন আমাদের সালাউদ্দিন ভাই। তো ওনারা মিলে একটা পয়েন্ট নিছেন, সাথে রাজু ভাই আছে। আবার এই যে হাকিম ভাই একটা মাছ হিট করেছেন। দেখেন মাছগুলো অনেক শক্তি, মাছটা হাফ কেজি সাইজের হবে। তো এখানে বেশিরভাগ রুই মাছগুলো হাফ কেজি সাইজের। তো ওই পাশে আরেকটা ভাই একটি মাছ বাঁধাইছেন, চলেন দেখি কি অবস্থা। মাছটা আসছে, ধীরে ধীরে আসছে। দেখুন মাছটা, এটাও একটা রুই মাছ, এটাও একটা হাফ কেজি সাইজের রুই মাছ। তো চলেন দেখা যাক, আমরা এই পার ধরে যাইতে থাকি আর কে কি মাছ পায় সেগুলো একটু দেখতে থাকি। তো দেখতে দেখতে বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে দিয়েন, আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলেন দেখতে থাকি, আর কথা না বাড়াই। এই যে ভাই একটা হিট করেছেন, দেখেন একবারে হিট সহ মাছ, হিট সহ ভাই দেখেন হিট সহ মাছ। তো চলেন দেখি এটা কি মাছ হইতে পারে, কি মাছ হয়। ওরে সর্বনাশ, জোড়া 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 তেলাপিয়া, জোড়া পেয়ার, জোড়া জোড়া পেয়ার। হ্যাঁ তো ভাই খুশি আপনি? জোড়া তেলাপিয়া, তেলাপিয়া সাইজগুলো অনেক ছোট। তো উনি আমাদের সাথে ইয়ার্কি করে বলতেছেন, তো ভাই ভিডিও করতেছেন, তো মাছটা পানিতে ছেড়ে আবার একটা হিট দিয়ে দেখেন আপনি, দেখেন জোড়া একটা তেলাপিয়া উনি উঠালেন।
হ্যাঁ, যাইতো না।
তো চলেন আরও সামনে যাই, আমরা দেখি আরও কে কী মাছ পায়। আপনাদেরকে পুরো লেকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। লেকটা আয়তনে মোটামুটি অনেকটাই বড়, যেটা হেঁটে এপার থেকে ওই পারে যাইতে প্রায় 25 থেকে 30 মিনিট সময় লাগে, এতটাই বড় লেকটা। তো চলেন দেখি। দেখেন অসাধারণ লোকেশন, অসাধারণ। এরকম উনি চার ফালাইলেন। তো এরকম লেকের দৃশ্যটা সচরাচর সব জায়গায় দেখা যায় না। তো আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে থাকুন। উনি চার করলেন। এখন সকাল প্রায় আপনার 10টা 10:30 বাজে। তো সারাদিনই আছে। তবে পুকুরে এটা হচ্ছে পূর্ব সাইড, পূর্ব সাইডটা একটু মাছ কম খায়। পূর্ব সাইডে আমি সকালে যখন এদিক দিয়ে যাই তখন দেখি মানুষ তেমন হিট পাচ্ছে না, মাছ পাচ্ছে না। তবে পশ্চিম সাইড দিয়ে মোটামুটি না ভালো মাছ খাচ্ছে, ভালো মাছ উঠাচ্ছে মানুষ। তো চলেন দেখতে থাকি যাই। এখন পর্যন্ত দেখেন পূর্ব সাইড দিয়ে কেউ এখনও একটা মাছ পায়নি। তো যেতে যেতে দেখেন কত শিকারি। এখানে মোট 80টা মাচা দেওয়া হয়েছে, 80টা মাচায় মাছ ধরা হচ্ছে। তো উনি একটা তেলাপিয়া মাছ হিট করছিলেন, মাছটা আস্তে আস্তে ওনারা নেটে রেখে দিলেন, মাছটা আপনাদেরকে দেখাতে পারলাম না।
তেলাপিয়া খালি এই সাইজই নাকি? বড় তেলাপিয়া ওঠ না?
তো চলেন আরও অনেক মাছ ওঠানো দেখানো যাবে, অসুবিধা নেই।
কি কর, এত টাকার পয়েন্টে।
তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। তো এখানে এই ভাই একটি মাছ হিট করেছেন, এটা হচ্ছে পূর্ব সাইডের একটা পয়েন্ট মাচা। এই মাচায় সব জায়গায় শুধু ছোট ছোট মাছই খাচ্ছে, তবে পুকুর মালিকের একটা কথা ছিল যে এখানে দুইটা বড় বড় ব্ল্যাক কার্প মাছ আছে দেওয়া হয়েছে। তো যদি সেই বড় ব্ল্যাক কার্প দুইটা যদি কেউ পায় তবে তাকে ন্যায্য মূল্য দাম দিয়ে মাছ দুটোকে পুকুর মালিক কিনে নিয়ে আবার সে পুকুরে ছেড়ে দিবে। তো এরকম কথাবার্তায় আর কি মাছা বুকিং করে দিয়েছিল। তো এখনও পর্যন্ত কেউ পায়নি ওই ব্ল্যাক কার্প দুইটা। তো চলেন দেখতে থাকি আজকে সারাদিনের যে মাছ শিকারের ভিডিও, মাছ শিকারের দৃশ্য, এটা আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আমরা আবার পূর্ব সাইড থেকে ব্যাক করে পশ্চিম সাইড দিয়ে যাচ্ছি। তো দেখি চলেন কে কি মাছ পায়। এখন পশ্চিম সাইডে মূলত বেশি মাছ পায়। ওই যে একটি হুজুর, উনিও মাছ শিকার করেন, উনি একটি মাছ বাঁধাইছেন। দেখেন দেখেন মাছটা মোটামুটি ভালোই বড় আছে। এটাও একটা রুই মাছ হবে,
কোনো যে থুইলাম নেট টাঙ্গা দেন যে মাছকে
ওই হাফ কেজির একটু উপরে, 600-700 গ্রাম হবে এরকম। তো পুকুরের যত রুই মাছগুলো আছে সব একই সাইজ, তবে কিছু কিছু গ্রাস কাপ আছে একটু মোটামুটি বড়। দেখেন পশ্চিম সাইডে বলছিলাম যে শুধু পশ্চিম সাইডে মাছ পায় মানুষ। দেখেন আস্তে আস্তে কয়টা মাছ পাইলো।
শুভ তুই আবার
তো এই দেখেন এখানে আরেকটা মাছ বাঁধাইছে। তো এটা দেখাই, তারপরে আমরা ওইটা দেখি। দেখেন মাছটা মোটামুটি ভালোই শক্তি করতেছে। ওরে বিশাল সাইজের তেলাপিয়া, বিশাল
শুভ নেটটা করবা মাথায় নাতে বামাতে।
তেলাপিয়াটার ওজন মোটামুটি 1 থেকে 1.5 কেজির ভিতরে হবে। তো এরকম তেলাপিয়া সচরাচর এগুলা লেকে থাকে না। তো মোটামুটি দেখেন তেলাপিয়াটা কত বড়। তো ওইখানে এটা এই মাছটা, এইটা একটা রুই মাছ বাজাইছি। দেখেন এটা একটা রুই মাছ। দেখেন এই পশ্চিম সাইডে মোটামুটি অনেক ভালো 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 মাছ পাওয়া যায়। দেখেন রুই মাছের কালারটা কত সুন্দর।
রুইয়ের সাইজ সবই এই সাইজই।
তো চলেন আমরা ওই পাশে আরো দেখি কে কি মাছ পায়। দেখেন মাছটা নেটে রাখলো। চলেন ওই পাশে যাই, ওই দিকে যাই। এটা হচ্ছে পশ্চিম সাইডের একটা মোড়, ওইদিকে আরও অনেকটা জায়গা আছে লেকের। ওই যে এই ভাইটা আবার আরেকটা মাছ হিট করছে। এই সাইডটায় শুধু এই জায়গাটুকু, এটা একটা ভিআইপি পয়েন্ট ছিল। তো ভিআইপি পয়েন্ট পুকুর মালিক ভেঙে দিয়ে লটারি দিয়ে দিছেন, বলছেন যে কোনো ভিআইপি হবে না। তো এই সাইডটাই মানে মাছ বেশি খায়। এই ভাই একটা হিট করছিল কিন্তু মাছটা বাঁধে নাই। দেখেন এই পাশে এটা হচ্ছে পশ্চিম সাইডের একটা মোড় আছে, এই মোড়ের ভিতরে দেখেন কি বড় মাছ।
হ হ, আমরা যখন মাছ পাইছি, এই নেট লাগিস না, যখন আমরা মনে করেন
এটা একটা কার্ফু মাছ।
মাছে যখন খাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মাছটাও মানে ক্যাচিং করলেন না, বেশি বড় না তো, প্রায় এই 1 কেজি সাইজের হবে।
পেরে ডিম মাছ কাটছে না।
তো আবার আমরা একটু পূর্ব সাইডের উপরের অংশটা যাই দেখি একজন একটা মাছ হিট করছেন। মাছটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ও মাছটা আস্তে আস্তে মাছটা রেখে দিছে। চলে না একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি পাওয়া যায়, কোথায় দেখা যায়। বন্ধুরা, এখানে মাছ শিকারের বিষয় নিয়ে কিছু কথা হচ্ছে, আমরা ক্যামেরাটা আড়াল করে শুনতে থাকি।
না, কম বেশি তো তারা আসেই না যেটা, তারা মানে একবারেই আসে না কম বেশি। পরে এখন যাই হোক মিনাজ ভাই ওরা ছিল, পরে বলে আচ্ছা ঠিক আছে আপনারা একটা বিবেচনা করবেন, এই কথাটা মুখ দিয়ে বলেন যে আমরা 12টা পর্যন্ত দেখি।
তো এটাই হচ্ছে আমাদের এলাকায় যে জাহাঙ্গীর ভাই পয়েন্ট নিছিল, আর এটা হচ্ছে পিছনে রাজু ভাই দৌড়াচ্ছে মাছটাকে বড়শি থেকে ছুটানোর জন্য। কি রাজু ভাই, কি অবস্থা? মাছটা কেমন? মাছটার কালারটা তো অনেক সুন্দর। আপনি এভাবে বসে গেলেন। এই যে আমাদের সালাউদ্দিন ভাই আরেকটা মাছ হিট করেছেন, মাছটা উঠাইলেন।
এরা ভাই।
তো এখানে এই যে কালো শার্টওয়ালা ভাইটা, উনি দুপুরের পর পরে ওই একটা ব্ল্যাক কাপ মাছ হিট করেছিলেন, যা সেই ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটা ঘুরে দেখে আসতে পারেন। মানে 22 থেকে 25 কেজি সাইজের একটি ব্ল্যাক কাপ উনি ধরছিলেন। তো এখানে আরেকটি ভাই মাছ বাজিয়েছেন, দেখেন। তো বন্ধুরা, এক পর্বে আসলে এত লং ভিডিওটা দেওয়া সম্ভব হচ্ছে না, তাই আমাদেরকে দ্বিতীয় পার্ট করতে হচ্ছে। তো আমাদের ভিডিও দ্বিতীয় পর্বে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো আপনারা দ্বিতীয় পর্বের ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।